আমি পড়ে শোনাতে পারি। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষাস্বরূপ। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি কর, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। হাশর উনষাট বাই ষোলো। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। বাকপাড়া দুই বাই দুইশো তেরো। আদম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনের ধারক ও বাহক মুসলিম ওলামায়ে কেরাম শেষ নবীর ওয়ারিস হিসাবে তিরমিজি, আহমাদ, আবু দাউদ, মিশকাত হা দুইশো বারো আল্লাহ প্রেরিত ওহির বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। মায়েদা পাঁচ বাই সাতষট্টি। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যবহিত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। আহমাদ, মিশকাত হা বেয়াল্লিশ, ঈমান অধ্যায়। এতৎসত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোনো মমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মুসলিম, মিশকাত হা পাঁচ হাজার পাঁচশো ষোলো, ফিতান অধ্যায়। মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রোলহুগুলি স্ব স্ব ভাল বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন বা সিজ্জিনে অবস্থান করবে। মুতাফফিফিন আট সতেরো আঠেরো, যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহে পুনঃপ্রবেশ করবে। ফজর নয় উনত্রিশ। এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নীত হবে। মুতাফফিফিন আট ছয়। মানুষের ঠিকানা হল তিনটি: দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি, দারুল বারজাখ, অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ। তিন, দারুল কারার, অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হল মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। তোহা বিশ পঞ্চান্ন। অতঃপর বিচার শেষে কাফিরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে। জুমার উনচল্লিশ।
এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারও প্রতি কোনরূপ অবিচার করা হবে না। বাক্কারা দুই রা দুশো একাশি। উল্লেখ্য যে হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের দশটি সূরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে। এক্ষণে আদম সৃষ্টির ঘটনাবলী কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে সারসংক্ষেপ আমরা তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ। এখানে নিচে সূত্রও দেওয়া আছে, যেমন এক আহমদ, তবারানি, মিশকাত হা পাঁচ সাত সাত তিন, কিয়ামতের অবস্থা অধ্যায়, সৃষ্টির সূচনা ও নবীগণের আলোচনা অনুচ্ছেদ এবং সূত্র দুই যথাক্রমে সূরা বাক্কারা দুই একত্রিশ সাঁইত্রিশ সমান সাত, আলে ইমরান তিন তেত্রিশ উনষাট, মায়েদা পাঁচ সাতাশ বত্রিশ সমান ছয়, আরাফ সাত এগারো উনিশ ছাব্বিশ সাতাশ একত্রিশ পঁয়ত্রিশ একশো বাহাত্তর তিয়াত্তর।